আমরা আসছি বিয়া বাড়ি। টাকা এ টাকাই আমার বন্ধু মনোজ আর রিনি আর হচ্ছে তুমি। টাটা বাই বাই, বিয়ে বাড়ি খাওয়া দাওয়া শেষ, টাটা দিয়ে দে, tata. Hello everyone, good morning, welcome back to my channel Susmita's world. আমি সুস্মিতা, আমি আবারও চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। চলো আর কি আজকের দিনটি শুরু করা যাক। ঘুম থেকে তো উঠেছি অনেকক্ষণই হলো। আমার বিছানা রুমটা সম্পূর্ণটা পরিষ্কার করলাম। আর এই যে দেখবে কটা বাজে, অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বাজে এই 11:30টার মতন। চলো আর কি একটু ঘন্টার সাথে খেলুধুলু করি। আর এই দেখো ঘন্ট বাবলুর সাথে এখন খেলুধুলো করছি। এটা আমার প্রতিদিনেরই রুটিন, তোমরা তো জানোই। আর এই দেখো ওকে যদি আমি হামি দেই, ও কিন্তু উল্টো আমাকে হামি দেয়। ভাতও খেয়ে আসলা? কি দিয়ে ভাত দিছে মা আজকে? হ্যাঁ বলো তো সবাইকে, কি দিয়ে ভাত খেয়েছো তুমি? তুই চলে গেছে, কথা বলবে না একটু ওদের সাথে? বলে hello, my name is Ghanta, বলো হ্যালো হ্যালো। এই যে কথা বলো, কথা, তুমি বলবে না কথা, ওরা রাগ করবে বাবা। ছোট বাচ্চাটা। কি তোমার দুষ্টুমিটা স্টার্ট হয়ে গেল? হ্যাঁ তোমার দুষ্টু, এ তুমি কেন চলে আসলে? তোমার ভিডিও করছিলাম আমি। তোমার দুষ্টুমিটা স্টার্ট হয়ে গেল বাবা। হ্যাঁ হ্যাঁ বলো, ওই চলে গেল, তুমি চলে গেলে, কোথায় যাও কোথায় যাও কোথায় যাও কোথায় যাও তুমি? এখানে শোবা এখন? আমি তো খেলাধুলা করলাম ঘন্টর সাথে। এখন সকালে খাচ্ছি ছাতু স্মুদি। এখানে না কলা খেজুর সবটা দিয়ে স্মুদিটা বানিয়েছিলাম আর কি। তারপরে একটু ছাদে এসেছিলাম। ঘন্ট এই সময়টা ছাদে এসেও খেলাধুলা করে, আর আমিও একটু সকালবেলায় আর কি একটু ছাদে উঠি। সকাল যদিও নেই, অনেকটাই বেলা হয়ে গেছে। এরপর রান্নাঘরে এসে দেখি মানে এই সবজিগুলো মাকে আমি কেটে দিলাম। মা বানাবে হচ্ছে মাছের চচ্চড়ি, তারপরে মাছ দিয়ে ছোটো মাছেরই ঝোল বানাবে। এই যে প্রথমে দেখো মা আলুগুলোকে ভেজে নিয়েছে। চলো মা রান্না ঠান্নাগুলো করতে থাকুক। আর দুপুরে না রান্না টান্না আমাদের হয়েও গেছে, যে খেতে বসেও পড়েছি। আলু ভাজা, চচ্চড়ি, মাছের ঝোল, কত কিছু। তুহিন তো দোকানে আছে, তুহিন দোকান থেকে এসে খাবে। আপাতত আমি আর মা খেয়ে নিই। স্নান করেছিলাম, আর এখন কি চুল শুকানোর জন্য আমি ছাদে আসলাম। ঝগড়া করতে? হ্যাঁ তোকে কেউ বলছে ঝগড়া করতে? কি বলিস তুই? ও শয়তানি, আবার আবার ঝগড়া করবে। ওই দেখো দেখছো, আবার ঝগড়া করবে। কি কার সাথে ঝগড়া করো তুমি? তুমি কার সাথে ঝগড়া করো? হ্যাঁ হ্যাঁ পুলু, কার সাথে ঝগড়া করো তুমি? এত কেন রাগু রাগু দিছো তুমি?
আচ্ছা আবার বাকি করবে। পুলু, তুমি তো রাগু রাগু কেন দিয়েছো বলো তো? হ্যাঁ পুলু, ও পুলু, তুমি তো রাগু রাগু কেন দিয়েছো বাবা? এরপরে বিকেল গড়িয়ে সন্ধেও হয়ে গেছিলো, এরপর আমরা চা খাচ্ছিলাম। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। আজকে আছে আমাদের একটা বিয়ে বাড়ির ইনভিটেশন, আমার ফ্রেন্ডের বোনের বিয়ে। আর তার জন্য এখন সাজগোজ করবার জন্য চুলটা একটু স্ট্রেট করলাম, নর্মাল বাড়িতে যেরকম যাদের স্ট্রেটনার থাকে সেটা দিয়ে আমি স্ট্রেট করলাম। খুব একটা ভালো হয়নি, খুব কম সময় করলাম। আর এখন রেডি হব, চলো রেডি হতে হতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে পরবো বিয়ে বাড়িতে এই শাড়িটা, এটা আমাকে মা দিয়েছিল, মানে এই বাড়ির মা, পূজাতে। চলো, বাইরে যে ঘুমিয়ে দিয়েছিল, এখন আবার এখানে এসে কামড়াকামড়ি করছে। চলো এখন রেডি টেডি হই, তারপরে আর কি দেখা হচ্ছে। মেকআপ টেকআপ তো একদম ডান, এখন শাড়ি ঠাড়ি পরবো, গয়নাগাটি পরবো, তারপরে বিয়ে বাড়ি শোধ করে চলে যাবো। চলো রেডি রেডি হয়ে দেখা হচ্ছে। বসে আছে, বিয়ে বাড়ির নিমন্ত্রণ নাই, আমরা যাব। ওই যে আমরা রেডি হচ্ছি, এই যে আমি শাড়ি টাড়ি গয়নাগাটি সব পরলাম। আর এই যে তুহিনও এখন রেডি হয়, গয়নাগাটি পরে রেডি হয়।
মনের দুঃখে
এনাকে নিমন্ত্রণ করা হয়নি, আরেকজন আছে, দাঁড়াও। এই যে এনাকেও নিমন্ত্রণ করা হয়নি, এই দুইজন খুব কষ্টে আছে। আর এই যে আমি রেডি ঠেডি এখন বিয়ে বাড়ি যাই, গো হয়ে যাব। যে বিয়ে বাড়িতে যাচ্ছি ও আমার অনেক দিনের ফ্রেন্ড রিনি, ওরই কাকাতো বোনের বিয়ে, ওর মানে তার বিয়েতেই যাচ্ছি। আর এই যে দেখো বিয়ে বাড়িতেও এসেছি, প্যান্ডেলখানা সুন্দর হয়েছে। আমরা আসছি বিয়া বাড়ি, টাকা এ টাকাই লাগতেছে। এই যে আমাদের বান্ধবী।
অ্যাকচুয়ালি আমি খুব ক্যামেরা কনসিয়াস, ক্যামেরা ধরলে আমার দাঁত বেরোয় আসে। ওই যে মা তো
এসেছি, প্রথমে স্টার্টারটা নিলাম পকোড়া। এদিকে দেখো বর বউ কি নাচ করছে। আজকে একটা বিয়ে বাড়িতে ব্যাপার আছে, এই যে আমার যে ফ্রেন্ডের বোন, ও মানে তার যে হাজবেন্ড, ও মানে সেও কিন্তু আমার বরের হচ্ছে বন্ধু হয়, অনেক ছোটোবেলারই ফ্রেন্ড হয়। মানে ব্যাপারটা খুব ভালো লাগছিল। আর ওদের বিয়ের প্যান্ডেলটা, অর্গানাইজেশনগুলো না সমস্তটা খুবই সুন্দর হয়েছিল। আর এই যে তুবড়িগুলো উঠছিল, খুব সুন্দর লাগছিল সমস্ত ব্যাপারটা। এরপরেই আমরা খেতে বসে পড়েছিলাম, কারণ বেশ রাত হয়ে গেছিলো, আমরা একটু লেট করে এসেছিলাম। আর দেখো মেনু কার্ডটা কি সুন্দর। আমার বন্ধু মনোজ আর রিনি আর এই যে এখন আমরা বিয়ে বাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা চলে যাবো। Tata
tata
tata bye bye. বিয়ে বাড়ি খাওয়া দাওয়া শেষ, টাটা দিয়ে দে, টাটা।
আজকে বিয়ে বাড়িতে খুব একটা সময় কাটালাম না, আমরা লেট করে এসেছিলাম। আর কি খাওয়া দাওয়া হয়েও গেছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি।
খাওয়া দাওয়া হইলো, এখন
আমরা হচ্ছে যাই
বাড়ি যাই, আর কই যাব?
বিয়ে বাড়ি ভালোই খেলাম, এখন বাড়িতে যাই।
বিয়েবাড়ি থেকে তো আসলাম, আর মুখ চোখের অবস্থা দেখো কীরকম। পরের দিন মর্নিংও হয়ে গেছে। আর এই যে তুহিন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে মানে কাজে লেগে গেছে। আর এই যে ঘন্ট তুহিনকে একটু জ্বালাচ্ছিল, তারপরে বুঝলাম ঘন্টও মার খেতে পারে, তার সাথে সাথে আমিও খেতে পারি, তাই জন্য চলে গেলাম। আর এখন খাচ্ছি সকালের ব্রেকফাস্ট। চলো আর কি তাড়াতাড়ি করে খাই, বেলা প্রচুর হয়ে গেছে।
সকাল সকাল চালু। হুম, কুত্তার কুত্তার মালকিন দুজনেই একেবারে।
থেকে উঠেই না ঘন্টর সাথে যদি একটু না খেলি আমার কেন যেন ভালোই লাগে না। আর এই যে ঘন্টর সাথে একটু খেলাধুলা হলো, কি যেন হলো পাশে, মানে পাশে বাড়ি গাছ কাটছিল। আর এই যে দুপুরবেলার আমাদের লাঞ্চ মেনু, চলো আর কি তাড়াতাড়ি করে খেয়ে নিই। আজকে ওই একই, আমি আর তুহিনই একসাথে, মানে সরি আমি আর মা একসাথে খাচ্ছিলাম। তুহিন তো গেছে দোকানে, তুহিনের আজকে অনেকটা লেটও হবে, তাই আর কি আমি মা খেতে বসে পড়লাম। আর এই দেখো আমি এখন ঘরের মধ্যে বসে বসে জানলার ধারে বসে এই যে চকসগুলো খাচ্ছিলাম।
এই যে দেখো ঘন্ট এত চকস খেতে ভালোবাসে, দেখো ঘন্ট ডাকলাম আর ঘন্ট চলে এসে। তুমি খাবা চকস? দাঁড়াও, আসো আসো আসো, তোমাকে চকস দিব, দাঁড়াও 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 দাঁড়াও, অপ্পো দাঁড়াও দাঁড়াও, অপ্পো দাঁড়াও। টেস্টু টেস্টি টেস্টি ঘন্ট পুলু, এই নাও আরেকটা নাও। তো কি সুন্দর ঘন্ট চকস খায়, ঘন্ট বাবা তো চকস খায়, আমার বাবা তো চকস চকস খায়।
আমি তো মনের সুখে জানালার ধারে বসে বসে চকস খাচ্ছিলাম, আর এই না দোয়েল পাখিটা এসেছিল। কি সুন্দর দেখতে দোয়েল পাখিটা। অনেকক্ষণ ধরেই ছিল, ও কিন্তু আমাকে যদি দেখতে পায়নি, ও যদি আমাকে দেখতো যে আমি ভিডিও করছি, ও তখনই একদম সুরুত করে উড়ে যেত। এরকমই হয় পাখি টাখি যখন ভিডিও করতে যাই, ওরা যখনই টের পায় ওরা কিন্তু চলে যায়। আর এরপর আমি বাড়ি চলে এসেছিলাম সন্ধেবেলায়। দেখো মা আমাকে দিয়েছে চা। আর এই যে আমার বুনু পড়তে পড়তে বেচারি ক্লান্ত হয়ে গেছে। বেচারার পরীক্ষা সেই 18 তারিখে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু তখন পরীক্ষা ক্যান্সেল হয়ে গেছে, পরীক্ষা পিছিয়ে দিয়েছে।
পিচ্চি বাবার তো শরীর খারাপ ছিল, বাবা তো এখন ঠিক আছে।
না, প্রথমে বাকি আগেরগুলো রান্না করছি, প্রথমে তরকারি করছি, তারপরে হলো বিট ভাজা করছি, আলু ভাজা, ডাল এগুলো রান্না করছি।
হাঁটুগুলো কি সুন্দর বাবাটা, আমার পিচ্চি বাবা, আমার সোনা বাচ্চাটা। এটা কি পিচ্চি বাবা, পিচ্চি পিচ্চি সোনা পিচ্চি, ছোট্ট পিচ্চি, এটা কি পিচ্চি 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 পিচ্চি।
কইরা কইরা তারপরে হচ্ছে মাছ কাটছি, মাছ কাইটা মাছ ধুইয়া থুইয়া আবার ধুয়ে মশলা বাটছি, তারপরে রান্না করছি। রান্না করে পিচ্চি তো শরীর খারাপ ছিল, কালকে কালকে না পরশু দিন
বাবাটা ভালো আছে, ভালো আছে।
আগে কত মোটা ছিল, এখন।
কিছুক্ষণ থাকার পর আমি আর মা চলে আসলাম মেলায়। মেলা না খুব একটা ভালো করে এখনও মানে জমেনি, আরও দোকানপাট বসলে ভালো লাগবে। এই যে আমরা না এই লটারির দোকানটাতে এসেছিলাম, 10 টাকা দিয়ে টিকিট কেটেছিলাম কিন্তু কিছুই পাইনি। আর এই যে এরপরে মা একটু কিছু কিনবে জন্য হচ্ছে দাঁড়িয়েছিল অন্য দোকানটা। এরপরে আমরা আজকে খাচ্ছিলাম মোগলাই পরোটা। চলো আমার vlogটি আজকের মতো এতটুকুই ছিল। তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল। সবাইকে টাটা, বাই বাই।